একটা গ্রামে তিন বন্ধু ছিল। তিন বন্ধু কাজকাম করত, আর সন্ধ্যা হলেই তিন বন্ধু কথাবার্তা মজা করত। গ্রামের পাশে একটা মাঠ ছিল। মাঠের মাঝখানে একটা শ্মশান ঘাট ছিল। শ্মশান ঘাটের অনেকটা দূরে ওরা বসে কথাবার্তা বলছে। হঠাৎ দেখে একটা মৃত মানুষকে নিয়ে যাচ্ছে কাঁধে করে। এক বন্ধু বলল, ভাই কে যেন মারা গিয়েছে, তাই শ্মশানে নিয়ে যাচ্ছে। ও বলল, হ্যাঁ রে ভাই। এক বন্ধু বলল, ভাই আমি একটা কথা বলবো। হ্যাঁ ভাই বল, বলছি ভয় পাবি না তো? না না ভাই ভয় পাবো না, তুই বল। ভাই জানিস, মৃত ব্যক্তিকে যেখানে সমাধি করবে সেখানে সেদিন রাতে সেখানে ধ্যান করলে অনেক কিছু পাওয়া যায়। এক বন্ধু বলল, তাই নাকি? তবে বলতো কি পাওয়া যাবে? অনেক দৈব শক্তি পাওয়া যায়, মনের আশা পূর্ণ হয়। বন্ধু বলল, ঠিক আছে ভাই, আমি ধ্যান করব। না না ভাই, অনেকটা দুর্ঘটনা হতে পারে, এমনকি তুমিও মারা যেতে পারো। আমি ধ্যান করতে পারবো, আমার কিছু হবে না। ঠিক আছে ভাই, তোর অনেকটা সাহস আছে, কিন্তু আজ নয়, অন্য দিনে করবে। এই কথা বলে তারা তিন বন্ধু বাড়ি চলে গেল। কিছুদিন পরে তারা তিন বন্ধু দেখতে পায় একটা মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাচ্ছে। বন্ধুটা বলল, ভাই আজ আমি থাকব আর ধ্যান করব। এক বন্ধু বলল, ভাই অনেকটা দুর্ঘটনা হতে পারে, ভাই তোরা চিন্তা করিস না, আমার কিছু হবে না। বন্ধুটা সাহস করে শ্মশানের দিকে দেখতে লাগল, কখন মানুষটাকে পুড়িয়ে ওখান থেকে লোকজন সরে যাবে। রাত 12টা বাজে, তখন শ্মশানের কোন লোক নেই। সে ধীরে ধীরে শ্মশানের দিকে যাচ্ছে। তার মনে একটু ভয় ভয় লাগছে। সে সাহস করে গেল। যখনই শ্মশানে পৌঁছাল, ও ধ্যান করতে বসল। ধ্যান করার সময় ওর পাশে কে যেন কান্না করছে আর চিৎকার করছে। ও ধ্যান করার ছেড়ে দিয়ে যখনই তাকালো পিচের দিকে, ও ভাবিনি যে এই রাত তার শেষ রাত। ভূত বলল, তোর সাহস তো কম নেই, তুই এখানে আছিস ধ্যান করতে, তুই আজ থেকে আমাদের সঙ্গী হয়ে যা। ও দেখল ওকে অনেকটা প্রেতাত্মা ঘিরে ফেলেছে। ওর ঘাড়টা ভেঙে মাথাটা মাটির ভিতরে রেখে দিয়েছে, শরীরটা উপরের দিকে। সকাল হয়ে গিয়েছে। তাদের দুই বন্ধু তাড়াতাড়ি শ্মশানে আসে। এসে দেখে তাদের বন্ধু আর বেঁচে নেই। বন্ধুটার মাথা মাঠে নিচে আর শরীরটা উপরের দিকে রেখে দিয়েছে। এই গল্পটা সত্য কাহিনী।